আজকে রাতে একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে হলো, তাই রাতের ডিনারে করে নিলাম। দেখো গরম গরম আটার লুচি করে নিয়েছিলাম। লুচিগুলো এত সুন্দর নরম হয়েছিল। এমনিতেই আটার লুচি খুব সুন্দর নরম হয় আর অনেকক্ষণই নরম থাকে। ময়দারটা কী হয়, কিছুক্ষণ পরে আবার শক্ত হয়ে যায়, কিন্তু আটারটা সেরকম হয় না। তো বিকেলবেলা ভিজিয়ে দিয়েছিলাম দেখো বড় কাবলি ছোলা আর দু চারটে মটর একসঙ্গে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি ভেবেই রেখেছিলাম রাত্রেবেলা একটু ঘুগনি করব। আর যেহেতু রেশনের আটা নিয়ে এসেছে মা, আটারই লুচি করব। ময়দার লুচিও খাই আমরা, কিন্তু ময়দার লুচিটা একটু শক্ত হয়ে যায় বলে এই আটার লুচিটা ভালো লাগে। তো আমরা রেশনের চাল, রেশনের আটা সবই খাই। আর যেহেতু খাওয়ার জন্যই এটা দেওয়া হচ্ছে, তো নিশ্চয়ই ভালোই হবে। তো আমরা খাই, ভালোই লাগে। তো আজকে আমি এই আটাটারই লুচি করে নেব। তো আটাটা দু তিনবার চেলে নেব, কেন লুচি করব যেহেতু। তো আটাটাই কিন্তু বেশি মানে ভুসি না তুষ যাই বলো, বেশি বেরোয়নি, খুব অল্পই বেরিয়েছিল। আর এই পাশে প্রেশার কুকারে না মানে মটরটা সিদ্ধ বসিয়েছি, ছোলা মটর। তো শো শো করছে। আমার না ভীষণ ভয় লাগে প্রেশার কুকারে কিছু বসালে, আমি খুব ভয় পাই, তাই একদম কমিয়ে দিয়ে সামনে আমি দেখছি, আমি বলি কি হচ্ছে। এদিকে আটাটাও মেখে রেখেছি। তো আটাটা কিন্তু খুব সুন্দর মেখেছি আজকে, একদম নরম নরম করে। আর এই পাশে দেখো তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, একটু জিরে, শুকনো লঙ্কা আর টমেটো। আর প্রেশার কুকারে আমি বলছি না একটু হয়তো মটরটা গলে যাবে, তাই সিটিটা বের করে নেব। এই পাশে মশলা কষা হতে হতে এই পাশে সিটিটা বের করে নিলে কী হবে, একটু গোটা গোটা থাকবে। মটর বা ছোলা বেশি গলে গেলেও আবার ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলেই খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখছি অনেকটাই গ্যাস আছে, তো চামচ দিয়ে গ্যাসটা বের করে নিচ্ছি। আর গ্যাস থাকলে জোর জবরদস্তি খুলতে গেলে কিন্তু প্রেশার কুকার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রেশার কুকারে কাজ করলে আমি খুব সাবধানেই করি, আমার প্রচুর ভয় লাগে। এমনিতেই একটু হাওয়া, গরম হাওয়া লেগে গেলেই হাতে কি জ্বালা করে, আর যদি গরমটা ফেটে যায় তাহলে তো বাজে ব্যাপার হবে। তো যেরকম ভেবেছিলাম সেরকমই হয়েছে। মটরগুলো ছোলাগুলো গোটা গোটাই ছিল, আলুগুলোও গোটা গোটা ছিল। এদিকে দেখো মশলা থেকে তেল বেরোচ্ছে, একদম পুরো কষা হয়ে গেছে। এই সময় দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল লাগছিলো বলে সে আমি চিনি দেইনি, বাতাসা দিয়ে দিয়েছি। দেখো সাদা সাদা দেখা যাচ্ছে। আর মশলার মধ্যে না আমি কি করি, যেহেতু এখন নিরামিষ, আদা জিরে দিয়ে দিই, তার সঙ্গে দু চারটে চিনে বাদাম, বাদামকেও বেটে দিই, বেশ একটু তরকারিটা ঘন ঘন মোটা মোটা হয়ে যায়। তো এই তো রাতের ডিনারটা তো খুব সুন্দর হলো। আর একটু মানে নিরামিষে তো একটু অন্যরকম খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি তো খেয়ে নিলাম গরম গরম লুচি আর ঘুগনি। তোমরা কে কী খেলে ডিনারে? আর যেহেতু একা একা ভিডিওটা করছি তাই ঠিকঠাক তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করতে পারলাম না। তো দেখো লুচিটা বেলে নিয়েছি, আর লুচিটা খুব সুন্দর ফুলেও ছিল। আটার লুচি কিন্তু খুব সুন্দর ফুলে আর নরমও হয় খুব সুন্দর। খুব বেশি কিন্তু লাল হয়নি, আমি ভেবেছিলাম একদম লাল হয়ে যাবে, তো দেখলাম না সেরকম লাল হয়নি, মোটামুটি হয়েছে। আর কিছু কিছু আমি কী করেছি, ইচ্ছে করে একটু লাল করে নিয়েছি। আমার আবার লুচিটা না একটু লালচে হলেই খেতে বেশি ভালো লাগে, সাদা থাকলে মনে হয় কি হয়নি, কাঁচা আছে।
তো এই তো লুচি ভেজে নিচ্ছি অনেকগুলো, এবার বরমশাইয়ের জন্য থালাটা সাজাচ্ছি। ও কিন্তু জানে না আমি লুচি বানাচ্ছি, ও ঘরেই আছে। আমি কাজে বসেছিলাম, কাজে বসে কতক্ষণ দিদার সঙ্গে ফোনে কথা বললাম, তারপরে উঠে এসে এবার রান্না বসিয়েছি। তো এই তো এই থালাটা ওনার জন্য সাজিয়ে নিয়েছি, ওনাকে দিয়ে আসি। তো সবাইকে শুভরাত্রি, সবার রাত্রিটা খুব ভালো কাটুক।